হ্যাঁ, তোমার কি আমার ফুলের ফুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে। বেচারা
কে আবাজ।
বেচারা হাত কাঁপছে। নাকে
নাকে পড়েনি কেন? আমি জানি।
তিনবারই পড়ায়।
রিগার্ডিং that video, সব থেকে প্রথমে এই ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতেই। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার।
আজকে পরিস্থিতি মানে পায়েল ব্যানার্জি উনি মেলে একটা ফেব্রুয়ারি এক তারিখে শনিবার দিন বোধহয় একটা মেল করেন এবং তাতে উনি টেন্ডার্ড হার রেজিগনেশন, পদত্যাগ করেছেন।
পদত্যাগ।
আমাদের কাছে অভিযোগ যে যেভাবে হয়েছে এটা হতে পারে না, এটা ঠিক মানে আমার একাডেমিক এনভায়রনমেন্টের জন্য বিশ্ববিদ্যালয়ের ডিসিপ্লিনের সাথে কোনোভাবেই খাপ খায় না।
কিন্তু বারংবার প্রতিক্রিয়া উঠছিল যে এটা পড়াশোনার অঙ্গ এবং
পড়াশোনার অঙ্গ উনি বলেছিলেন যে it's a part of psychodrama, কিন্তু তদন্ত কমিটি শুনেছি একটা রিপোর্ট দিয়েছে, তাতে তারা উনি যেটা বলেছিলেন তার সপক্ষে খুব একটা কিছু যুক্তি খুঁজে পায়নি। তবে এটাও আমি শুনেছি ওনার সাথে এখনও তদন্ত কমিটি কথা বলতে পারেনি,
আর কোনো ব্যবস্থা কি নেওয়া হবে তার বিরুদ্ধে? না এত।
সেটা এখন জানি না, এখন স্থির করবেন উপাচার্য, কারণ উপাচার্যই তো টিচার এবং স্টুডেন্ট দুজনেরই ডিসিপ্লিনারি অথরিটি। এবার উনি স্থির করবেন কি করবেন, হয়তো আলাপ আলোচনা করবেন করবেন একটু সামান্য টাইম লাগবে। সবচেয়ে বড় কথা ছেলেদের পরীক্ষা চলছে, সেদিকটা একটু দেখতে হবে তো।